এবং এই যে কন্টিনিউয়াসলি আমাকে হ্যারাস করা হচ্ছে।
ছবি বিকৃতি, কুরুচিপূর্ণ মন্তব্য ও মানহানির অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা shehreen amin bhuiyan monami মামলা SHAHBAG থানায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি বিকৃত করে প্রকাশ, কুরুচিপূর্ণ ভাষায় মন্তব্য এবং মানহানি করার অভিযোগে মামলা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক। অভিযোগ দায়ের করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সহকারী প্রফেসর ও সহকারী প্রক্টর shehreen amin bhuiyan, যিনি বিশ্ববিদ্যালয় ও ছাত্র বিষয়ক প্রশাসনিক দায়িত্বেও যুক্ত। আজ সোমবার দুপুরে তিনি SHAHBAG থানায় উপস্থিত হয়ে সাইবার সুরক্ষা আইনে মামলার আবেদন করেন। অভিযোগ দায়েরের সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কয়েকজন সদস্য। অভিযোগটি গ্রহণ করেছে পুলিশ। এজাহারে উল্লেখ করা হয়েছে, গত কয়েক মাস ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বিভিন্ন আইডি এবং পেজ থেকে তার ব্যক্তিগত ছবি বিকৃত করে শেয়ার করা হচ্ছে এবং সেসব পোস্টে অবমাননাকর, কুরুচিপূর্ণ ও অশালীন মন্তব্য করা হচ্ছে। তার বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ ও মানহানিকর বক্তব্য ছড়ানো হচ্ছে, যা তার ব্যক্তিগত সম্মান, সামাজিক মর্যাদা এবং পেশাগত অবস্থান ক্ষুণ্ণ করছে। এই ঘটনায় চারজনকে নামীয় আসামি করা হয়েছে। ১ নম্বর আসামি সাংবাদিক ও অ্যাক্টিভিস্ট মোস্তফা খন্দকার, ২ নম্বর আসামি লেখক ও অ্যাক্টিভিস্ট মহিউদ্দিন মোহাম্মদ, ৩ নম্বর আসামি ঢাকা কলেজের শিক্ষার্থী নীরব হোসাইন এবং ৪ নম্বর আসামি আশফাক হোসাইন ইভান। এছাড়া আরও অজ্ঞাত ব্যক্তিদের নাম উল্লেখ করে বলা হয়েছে, বিভিন্ন অচেনা আইডি থেকেও নিয়মিতভাবে ছবি বিকৃতি, আপত্তিকর পোস্ট করা এবং অবমাননাকর মন্তব্য করা হচ্ছে। এসব কার্যক্রমের স্ক্রিনশট ও প্রমাণাদিও এজাহারের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। মামলা করার পর শিক্ষিকা shehreen amin bhuiyan জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তার ছবি বিকৃত করা ও অপমানজনক পোস্ট করা চলছে। তিনি বলেন, এই পরিস্থিতিতে তিনি মানসিকভাবে বিপর্যস্ত এবং বিষয়টি নিয়ে কর্তৃপক্ষ ও সহকর্মীদের সঙ্গে আলোচনা করার পর আইনগত উদ্যোগ নিতে বাধ্য হয়েছেন। তার দাবি, এই ধরনের আচরণ শুধু ব্যক্তিগত মর্যাদা নষ্ট করছে না, সামাজিকভাবে একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসেবে তার অবস্থানকেও প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। SHAHBAG থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালিদ মনসুর গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে অভিযোগটি গ্রহণ করা হয়েছে এবং সাইবার সুরক্ষা আইনের আওতায় বিষয়টি তদন্ত করা হবে। তিনি জানান, বিষয়টি আইনি প্রক্রিয়া অনুযায়ী পরীক্ষা করা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ধরনের হয়রানি ও মানহানিমূলক কন্টেন্ট নিয়ে বাংলাদেশের সাম্প্রতিক বছরগুলোতে অভিযোগ বৃদ্ধি পেয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানাচ্ছে, ডিজিটাল নিরাপত্তা ও সাইবার অপরাধ সংক্রান্ত অভিযোগগুলো গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে এবং ভুক্তভোগীদের আইনগত সহায়তা পেতে উৎসাহ দেওয়া হচ্ছে। অভিযোগকারী শিক্ষিকা shehreen amin bhuiyan ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সহকারী প্রফেসর ও সহকারী প্রক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেন 2012 সালে এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন 2013 সালে। পরবর্তীতে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করেন এবং 2020 সালে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার পাশাপাশি তিনি শৃঙ্খলা রক্ষা ও ছাত্র সংক্রান্ত প্রশাসনিক কার্যক্রমেও সক্রিয়ভাবে দায়িত্ব পালন করেন। মামলার তদন্ত শুরু হওয়ার পর দেশের উচ্চশিক্ষা এবং সাইবার নিরাপত্তা মহলেও বিষয়টি নিয়ে আলোচনা চলছে। তদন্তের অগ্রগতি ও আইনি প্রক্রিয়ার পরবর্তী ধাপ সম্পর্কে আইনশৃঙ্খলা বাহিনী এবং বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পরবর্তীতে তথ্য জানাবে।